আশা করি সবাই ভালো আছেন। তো আমরা বেন্তং এলাকায় আছি, এখানে মেট্রো রেলের যে টানেল, টানেলের কাজ চলছে। তো দেখুন এখানে প্রকৃতি কত সুন্দর, পরিবেশটা কত সুন্দর, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে চোখ দেয় সেদিকে পাহাড়। এ হচ্ছে টানেল। আর এইদিকে দৃশ্যটা দেখুন কত সুন্দর, ওই দেখা যাচ্ছে পাহাড়, বিশাল উঁচু পাহাড়। মেঘ পাহাড়ে লেগে যাচ্ছে, তার মানে মেঘ পাহাড়ে আঘাত খেয়ে দেখেন মেঘগুলো কিভাবে নিচের দিকে চলে যাচ্ছে। এটা এভাবে দেখলে বুঝ করা যাবে না আসলে পাহাড়টা কত উঁচু, তবে বিশাল উঁচু পাহাড়, বিশাল। ওই একটা পাহাড় দেখা যাচ্ছে, অনেক উঁচু পাহাড়। দেখুন এই যে সকালে সকল কর্মীরা কাজে বেরিয়ে পড়েছে। এ হচ্ছে মেট্রো রেলের যে লাইন, সে লাইন হচ্ছে এটা, মেট্রো রেলের লাইন। তো এই চ্যানেলটি মূলত মালয়েশিয়া থেকে পরিচালিত হয়। মালয়েশিয়ার নিত্য দিনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।